আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, রাত 3টা বাজে সেহরির সময় একটা দোয়া পাঠ করে যা চাইবেন তাই আপনি পাইবেন। আপনার জীবনে তো কত কিছু লাগবে আপনি জানেন, এই সব কিছু পেয়ে যেতে পারেন রাত 3টা সেহরির সময় এই আমলটা করে, এই দোয়াটি পাঠ করে। তো কোন দোয়াটি পাঠ করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, রাত 3টা বাজে, মানে এখন আমরা যে সময়টাতে সেহরি খাওয়ার জন্য উঠি ওই সময়টার কত দাম জানেন? পাঁচবার মুয়াজ্জিন মানুষকে ডাকে মসজিদে আসার জন্য, আর ওই সময়টাতে স্বয়ং আল্লাহ মানুষকে ডাকে কার কি লাগবে চাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ প্রথম আকাশে নেমে আসে রাত 3টায় তাহাজ্জুদের সময়। প্রথম আকাশে আইসা আল্লাহ দুনিয়া মানুষকে ডাকতে থাকে আর বলে, এ বান্দা, আল্লাহ কাজা আল্লাহ কাজা, কার কি লাগবে, কার কি লাগবে বলো, আমি দেওয়ার জন্য প্রথম আসমানে চলে এসেছি। প্রিয় ভাই বোন, এই রাত 3টায় তো আপনি রমাদান ছাড়া অন্য সময় উঠতে পারেন না। এখন তো রমাদান, সেহরির সময়, সেহরি খাওয়ার জন্য উঠতেই হয়। তাই এই সুবর্ণ সুযোগে আপনি এই আমলটা করুন, আপনার জীবনে সব কিছু পেয়ে যেতে পারেন, আপনার জীবনে সব সমস্যাগুলো সমাধান হয়ে যেতে পারে। আমাদের জীবনে তো সমস্যার কোনো অভাব নাই। পরিবার নিয়ে সমস্যা থাকে, অনেকে ছেলে মেয়ে নিয়ে সমস্যা থাকে, বা নিজের ঋণের বোঝা, বা নিজের শরীর অনেক অসুস্থ, সুস্থ হয় না, মানে নানান ধরনের সমস্যায় জর্জরিত আমরা। রাত 3টার সময় সেহরির সময় এই আমলটা করে আপনার জীবনের সকল সমস্যা থেকে আপনি বেরিয়ে যেতে পারেন। তো প্রিয় ভাই বোন, আসুন সরাসরি সেই আমলটি আপনাদেরকে জানাই। আপনি আমলটি করবেন সেহরি খেতে যখন উঠবেন তখন, কারণ ওই সময়টাতেই মেইন তাহাজ্জুদের সময়। ওই সময় উঠে ভালোভাবে অজু করে নেবেন। অজু করে পারলে নির্জন নিরিবিলি একটা রুমে এই আমলটা করবেন। তো আপনি ভালোভাবে অজু করে জায়নামাজটা বিছিয়ে নেবেন, বিছিয়ে আপনি 2 রাকাত বা 4 রাকাত নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে দুইটা হাত উঠাইবেন, হাত উঠায় একটা দোয়া পাঠ করবেন, যেই দোয়াটা স্বয়ং আল্লাহ কোরআনে বলে দিয়েছে যে এই দোয়ার মাধ্যমে তোমরা আমার কাছে চাও, আমি সব দিয়া দিব। এমনকি এই দোয়াটা এতই দামি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্ব অবস্থায় এই দোয়াটা পাঠ করতেন। তো সেই দোয়াটা কি? দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি সরাসরি কোরআনের একটা আয়াত। দোয়াটার অর্থ দেখেন, হে আমার রব, দুনিয়া যত কল্যাণ আছে, যত বালাই আছে সব আমাকে দাও, আখিরাতে যত কল্যাণ আছে সব আমারে দাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, আমার আপনার জন্য কোনটা ভালো কোনটা কল্যাণকর স্বয়ং আল্লাহই ভালো জানে। তো আপনি যদি এই দোয়াটা করেন, দুনিয়ার যত কল্যাণ আছে যত ভালাই আছে সব আপনাকে দান করবে, আর যেগুলো অকল্যাণ আপনার জন্য সেগুলো আল্লাহ তাআলা আপনার থেকে দূরে রাখবে। তো প্রিয় ভাই বোন, যেহেতু এখন সেহরি খাইতে আপনি উঠতেই হয়, এই সময়টা কাজে লাগিয়ে আপনার জীবনটা পরিবর্তন করে নিতে পারেন, জীবনের সকল না পাওয়া বিষয়গুলো পেয়ে যেতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন, যাতে বেশি বেশি মানুষ জেনে উপকৃত হয়, আপনিও উপকৃত হয়ে যাবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।